মেয়েদের কয়েকটি হারাম নাম আমাদের সমাজে খুব প্রচলিত ইসলাম এই নামগুলোকে হারাম করেছে অথচ এই নামগুলো আমরা খুব আগ্রহ করে রাখার চেষ্টা করি এই নামগুলো যদি থাকে তাহলে আজকে চেঞ্জ করে ফেলবেন কারণ ইসলাম হারাম করেছে এর মধ্যে প্রথম নম্বর রয়েছে রিয়া রিয়া মানে হলো লোক দেখানো এই রিয়া যদি কোনো মানুষের ইবাদতের মধ্যে থাকে ওটা ইবাদত নষ্ট হয়ে যায় রিয়া শব্দের আরেকটি অর্থ হলো অহংকার অহনিকার এটা যদি বাস্তব জীবনের উপর প্রভাব পড়ে বিশ্বা বলেছেন মানুষের নামের অর্থ নামের প্রভাব বাস্তব জীবনের উপর প্রভাব পড়ে উথপথক নাম আমাদের রাখতে হবে রিয়া নাম এটা রাখা যাবে না দ্বিতীয় নাম্বার হলো আসিফা আসিফা নামের অর্থ হলো সে আফসোসকারী নারী আফসোসকারী নারী বা হতাশাময় নারী আফসোসকারী এই অর্থ যদি তার বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে সারা জীবন তার আফসোস করতে যাবে হতাশা ময় জীবন তার কাটবে এই জন্য আসিফা নামটা এটা রাখা যাবে না তিন নম্বর যে নামটি রয়েছে সেটা হলো মানতাসা এটা বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি নাম মানুষের খুব আগ্রহ করে রাখে আগ্রহ করে রাখার পিছনে একটি কারণ আছে সেটা হলো এর আবিধানিক যে আরবি অর্থটা আছে এটা আমরা অনেকেই জানি না গুগলে সার্চ দিয়ে আমরা অর্থ খুঁজি অর্থ দিয়ে মান্তাসার অর্থ খুঁজতে গেলে গুগল বলবে এর অর্থ হলো যে সে হলো গুরুত্বপূর্ণ বা মূল্যবান এর অর্থ আসবে গুগলে কিন্তু প্রকৃত আরবি অক্ষর আল্লাহ আল ইমরানের মধ্যে বলে দিয়েছে মাংসা এই মাংসাটা আমরা এটাকে ব্যবহার করি খুব ভাবে ভাবি যে আরবি কোরআনের মধ্যে আছে নামটা কোরআনে থাকলেই যেটা ব্যবহার করতে হবে বিষয়টা এমন নয় অর্থটা কোন হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে চার নম্বরে যে নামটি রাখতে আমাদের সমাজে দেখা যায় খুব সেটা হলো মাসুমা মাসুমা হলো চির নিষ্পাপ বা চির যার কোন গুণাহা নেই চিরনিষ্পাপ এটা মানুষ হতে পারে না নবীরা ছাড়া একমাত্র চির যার কোন গুনাহা নাই একমাত্র নবীরা মানুষের কম বেশি গুনা থাকবে অতএব এই নামের অর্থের দিক বিবেচনা করে ওলাম একরাম মোকাসে মহাদিস বলে যে এই নামটিও রাখা যাবে না পাঁচ নম্বরে যে নামটি সেটা হলো মারিদা বা মারিদা এই মারিদা শব্দের অর্থ হলো অসুস্থ অসুস্থ রোগা সে সবসময় অসুস্থ হয়েই থাকে এরকম একটি অর্থ গ্রহণ করে অতএব প্রভাবটাও যদি মানুষের জীবনের উপর পড়ে তাহলে সে সব সময় অসুস্থ হওয়ার থাকে নম্বরে আরেকটি নাম সেটা হলো সাহেরা সাহেরা এই নামটিও অনেকের দেখা যায় অনেকে বলেন যে ইব্রাহিম আলহিসামের স্ত্রীর নাম ছিল সাহেরা না আসলে ওনার নাম ছিল সারাহ বা সারাহ এই নামটি তার ছিলেন অতএব সাহেরা অর্থ হলো জাদুগ্রস্ত নারী যে জাদু করে এমন নারী নবীজি পবিত্র হাদিসের মধ্যে এবং আল্লাহর কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এই চাদরগ্রস্ত নারীদের ব্যাপারে কথা বলেছেন এবং তাদের উপরে অভিশাপ করা হয়েছে তাদের সাহেরা নামটি রাখা আমাদের উচিত হবে না এবং সাত নম্বর সেটা হলো আসিয়া আসিয়া আর আসিয়া দুইটা নামের মধ্যে পার্থক্য আছে একটা হামজা দিয়ে একটা আইন দিয়ে আসিয়া শব্দের অর্থ হলো শান্তি স্থাপনাকারী নারী সেটা হলো ফিরাউনের স্ত্রীর নাম আমরা জানি একজন মহিউষী নারী ছিলেন এ নাম রাখা যাবে কোনো সমস্যা নেই কিন্তু আসিয়া আইন দিয়ে যদি কেউ রাখতে চায় এর অর্থটা নাফরমান নাফরমান বা অস্বীকারী অতএব এই আসিয়া এই নামটি রাখা যাবে না আসিয়া হামজা দিয়ে আপনি বললে কোনো সমস্যা হবে না কিন্তু আইন দিয়ে বলা যাবে না